রয়েছে লক্ষীর ভান্ডার নিয়ে আরও একটি দারুণ সুখবর। সম্প্রতি রাজ্য সরকার দুয়ারে সরকার ক্যাম্প থেকে আয়োজন করেছিলেন, সেখান থেকে সবথেকে বেশি নজর কেড়েছিল লক্ষীর ভান্ডার প্রকল্প। আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেননি, চিন্তা নেই, কারণ এখনও আপনি রাজ্য সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রায় তিন লক্ষ আবেদন জমা পড়েছে। নবান্ন সূত্রে খবর, আগামী আঠাশে ফেব্রুয়ারি দুয়ারে ক্যাম্পে জমা পড়া আবেদনের স্ক্রুটিনি হবে, যেগুলি সমস্যা থাকবে সেগুলি বাতিল করা হবে। কিন্তু লক্ষীর ভান্ডার সহ একাধিক প্রকল্পের জন্য অনলাইনে আবেদন করা যাবে, তার জন্য প্রয়োজনীয় তথ্য জমা দিতে সেখানে আবেদন করতে হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য অনলাইনে আবেদন করা যাবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন জানাতে হলে সবথেকে গুরুত্বপূর্ণ নথি হলো স্বাস্থ্যসাথী কার্ড। এই কার্ড ছাড়া আবেদন করা যাবে না। এই প্রকল্পের জন্য আরও যেসব নথি প্রয়োজন সেগুলো হলো আধার কার্ড, বয়সের শংসাপত্র, ব্যাংকের বই। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সংশ্লিষ্ট ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্টে পড়ে, তাই লক্ষীর ভান্ডারের তথ্যও দিতে হবে। সঠিকভাবে থাকলে লক্ষীর ভান্ডারের টাকা আপনি পাবেন। ব্যাংকের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক থাকা জরুরি। প্রবল সাফল্যের কারণে লক্ষীর ভান্ডার নিয়ে যথেষ্ট সচেতন থেকে রাজ্য সরকার। সূত্রে খবর, আগামী দিনে এই প্রকল্পের টাকা আরও বাড়ানো হতে পারে। কেউ বলছে দু হাজার টাকা করা হতে পারে, কিন্তু রাজ্য সরকার এই বিষয়ে কিছু ঘোষণা করেনি এখনও। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.